গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে সাডেনলি আমরা প্ল্যান করেছিলাম কুষ্টিয়াতে যাব। এখন কুষ্টিয়াতে গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম বা কেমন লাগলো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে দেখবেন, ভালো লাগবে। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, সংক্ষেপে অনেকে শিলাইদহ কুঠিবাড়ি বলে থাকে। বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি অন্যতম পর্যটক স্থল এটি। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা পদ্মা নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে সাত কিলো সাত মাইল উত্তরে অবস্থিত। এটি বিভিন্ন বাগান, পুকুর, প্রায় দশ এগারো একর জায়গা জুড়ে বিস্তৃত। তো এরই বিভিন্ন জায়গাগুলো আপনাদেরকে আমরা আজকে ঘুরে দেখাবো। এই হচ্ছে আমার বন্ধু আকাশ খান। তবে জায়গাটা অনেক সুন্দর, আশা করি আপনারা সবাই আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। এই যে আমার বন্ধু, খুব হ্যান্ডসাম ভাব নিচ্ছে বন্ধু আমার। আপনারা যারা এখানে আসেননি অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ও এখানে গেলে আপনারা আরেকটা জিনিস অবশ্যই খাবেন, মালাই কুলফি। যদিও আমরা এটা আসলে ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু আমরা খেয়েছি আর কি। জিনিসটা অনেক সুস্বাদু এবং কুষ্টিয়া শহরের বিখ্যাত খাবার। আমি, আমার বন্ধু আকাশ ও আমাদের হ্যান্ডসাম বড় ভাই প্রত্যয় ভাই। ও আরো একটা কথা তো আপনাদেরকে বলাই হয়নি, রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী উপলক্ষে এখানে মেলা চলছে। মেলাটাও বেশ জাঁকজমক। আপনারা আসলে এখান থেকে বাচ্চাদের জন্য জিনিস নিতে পারেন, বিভিন্ন ধরনের খেলনা আছে। আমরা রবীন্দ্র কুঠিবাড়ি ঘোরা শেষ করে আমরা রওনা দিয়ে দিই লালন শাহর মাজারের উদ্দেশ্যে। যদিও আমাদের আসলে এখানে ঘুরতে ঘুরতে এখান থেকে যেতে যেতে সন্ধ্যা লেগে গেছিল আমরা, কারণ আমরা একই দিনে দুইটা জায়গায় গেছিলাম। যেহেতু আমরা ছিলাম মাত্র একদিন, এ কারণে সময় হাতে কম ছিল। মোটামুটি দুইটা জায়গা যেতে পারেন আপনারা কখনো যদি কুষ্টিয়া যান ঘোরার উদ্দেশ্যে, অবশ্যই এগুলোতে যাবেন, ঘুরে আসবেন। জায়গাটা অনেক সুন্দর, দুটো জায়গায় অনেক সুন্দর, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন, দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।